স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব কি নিয়ে, ছবিটা দেখে আসলে বোঝা যাচ্ছে না, তাই না? আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার দ্বিতীয় অধ্যায়ের পৃষ্ঠা নম্বর 23-এর সমাধান নিয়ে। তার আগে তোমাদের বইয়ে ঠিক এরকম একটা ছবি রয়েছে, তাই না? আচ্ছা, এখানে কি দেখা যাচ্ছে? কঙ্কালের মতো একটা মানুষের ছবি, এখানে অনেক কিছু নির্দেশ করা হচ্ছে অ্যারো চিহ্ন দ্বারা। আচ্ছা, এটা হচ্ছে ধ্বনি উচ্চারণে যেসব প্রত্যঙ্গ সরাসরি কাজ করে সেগুলোকে বাক প্রত্যঙ্গ বলে। এটা আমরা আগে ক্লাসে শুনেছি এবং জানি, তাই না? এইখানে বাক প্রত্যঙ্গের কিছু ছবি দেওয়া আছে। আচ্ছা, কিছু বাক প্রত্যঙ্গকে নির্দেশ করা আছে। আচ্ছা, যেরকম দেখো এইটা হচ্ছে গিয়ে মূর্ধা, যতটুকু আসলে বোঝা যাচ্ছে স্পষ্টভাবে এখানে বোঝা সম্ভব না, তারপরে দেখো নাসারন্ধ্র মানে হচ্ছে নাকের ছিদ্র, অষ্ট মানে ঠোঁট, দাঁত মানে তো বুঝি, জিভ মানেও বুঝি, মুখ গহ্বর মানে মুখের ভিতরের যে গর্ত সেখানে, শ্বাসনালী, এই শ্বাসনালীটা কিন্তু হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ বাক প্রত্যঙ্গ বা বাকযন্ত্র যেটাই বলি না কেন, কথা বলার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো এদিকে রয়েছে মূর্ধা। আচ্ছা, এই মূর্ধা জিনিসটা হচ্ছে তালুর থেকে একটু তালুর কাছাকাছি একটা জায়গা। আচ্ছা, এরপর দেখো তালু রয়েছে কণ্ঠ, সেটা আমরা জানি স্বরযন্ত্র, এই যেখানে সাদা একটা অংশ সেটাকে কিন্তু নির্দেশ করছে স্বরযন্ত্র বলে। এবং সর্বশেষ ফুসফুস, এই ফুসফুসটাও কিন্তু ফুসফুসের থেকে কি বাতাস নির্গত হয় এবং তার উপর ধ্বনির উচ্চারণ অনেকাংশেই নির্ভর করে, ঠিক আছে? কেন এখন এগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ, সেটা আমরা জানতে পারবো এখনই। তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 23-এ দেখো একটা ছক রয়েছে। আচ্ছা, ঠিক তারই প্রেক্ষিতে আজকে আমাদের ক্লাসেরই আলোচনা হবে। সেখানে বলা হয়েছে কিছু ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ বাক প্রত্যঙ্গের সাথে কিভাবে করতে হবে সেগুলো বলা হয়েছে। আচ্ছা, বাম কলামে কিছু শব্দ রয়েছে, ডান কলামে আমরা সেগুলো বলবো যে ওটার উচ্চারণটা কোথায়। আচ্ছা, এই শব্দগুলোর মধ্যে বর্ণগুলো আসলে লাল কালি দিয়ে মার্ক করা তোমাদের বইয়ে, আমার এখানে একটু বোল্ড করা আছে, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু আবার আন্ডারলাইনও করে দিব। আচ্ছা, প্রথম শব্দটি রয়েছে কুমড়ো, ক। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম ক খ গ ঘ এগুলো হচ্ছে কণ্ঠধ্বনি, ঠিক আছে? তাহলে এই ক উচ্চারণ করতে আমাদের কণ্ঠ এই বাক প্রত্যঙ্গটা ব্যবহার করা হচ্ছে। ফুলের ফ, ফ উচ্চারণ করতে আমাদের প ফ ব ভ ম এই পাঁচটা ধ্বনি উচ্চারণ করতে আমাদের ঠোঁটের ব্যবহার হয়। উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট দুটো কাছাকাছি চলে এসে বাধা সৃষ্টি করে, বায়ুর বাধা সৃষ্টি করে। তাহলে হচ্ছে ফটা অষ্ট বাক প্রত্যঙ্গ ব্যবহার হচ্ছে। লতার ত, ত থ দ ধ এগুলো হচ্ছে দন্ত ব্যঞ্জন, তাহলে এটার এক্ষেত্রে আমাদের দন্ত বা দাঁতের ব্যবহার হচ্ছে ত উচ্চারণের ক্ষেত্রে। ডাটার ড, ড হচ্ছে ড যখন উচ্চারণ করছি তখন আমাদের মূর্ধা এই বাক প্রত্যঙ্গটি ব্যবহার হচ্ছে। এই যে দেখো মূর্ধা, ঠিক আছে, এই যে এই মূর্ধা বাক প্রত্যঙ্গটি ব্যবহার করা হচ্ছে। এর পরবর্তীতে দেখো রয়েছে হচ্ছে গাছ, গাছের ছ, ছ, চ, ছ, জ, ঝ এগুলো হচ্ছে আমাদের তালব্য ব্যঞ্জন। আচ্ছা, তাই ছটা হচ্ছে কি তালু ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে।
এই যে তালু, এই তালুটা ব্যবহার করে এই ধ্বনিটা উচ্চারিত হয়। এরপরে দেখো ছয়ের পরে রয়েছে ছুটির ট, টটাও ব্যবহার করা হচ্ছে কি মূর্ধা চ, কারণ ওই যে বলেছিলাম যে ট ঠ ড ঢ এগুলো হচ্ছে মূর্ধা, এই বাক প্রত্যঙ্গটা ব্যবহার করা হয়। পকেট একইভাবে প হচ্ছে অষ্ট বা ঠোঁটের ব্যবহার রয়েছে। ভেজার ভ, ভ প ফ ব ভ, সেই ভ অষ্ট ব্যবহার হচ্ছে। দ, ত থ দ ধ এগুলো হচ্ছে দন্ত ব্যঞ্জন, তাই এক্ষেত্রে কি দাঁতের ব্যবহার হচ্ছে বা দন্ত বা দাঁত এই প্রত্যঙ্গটা বাক প্রত্যঙ্গ ব্যবহার করা হচ্ছে। কথার থ, থ ক্ষেত্রেও কি দন্ত ব্যবহার হচ্ছে। পাগলের গ, ক খ গ ঘ এগুলো হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, কণ্ঠনালী ব্যবহার করা হয়, এই জন্য এটা হচ্ছে কণ্ঠ বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হচ্ছে গ উচ্চারণের ক্ষেত্রে। মুরগির র, এই ক্ষেত্রেও মূর্ধা বাক প্রত্যঙ্গ ব্যবহার করা হয়, এই রটাও কিন্তু আপনাদের মূর্ধন্য ব্যঞ্জন। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন খুব সহজেই তোমরা পৃষ্ঠা নম্বর 23-এর যে ছকটি রয়েছে সেটা পূরণ করতে পারবে। গত ক্লাসে কিন্তু এই কণ্ঠ ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন এবং অষ্ট ব্যঞ্জন এই পাঁচটা ব্যঞ্জন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। নিশ্চয়ই তোমরা দেখেছো। যদি না দেখে থাকো এখনই গিয়ে ভিডিওটা দেখে নাও, তা না হলে তোমাদের জন্য এই ছক পূরণ বা তোমাদের মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক অসুবিধা হতে পারে। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের ফেসবুক পেজে তোমরা ইনবক্স করতে পারো। ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হবে আর কথা হবে নতুন কোনো বিষয়ে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।